টেন্টেড আর আনটেন্টেডকে গুলিয়ে দেওয়ার জন্য এই টোটাল প্রক্রিয়াটা রাজ্য সরকার করেছে। রাজ্য সরকারের স্ট্যান্ডই হলো রায় মেনে নেবো, কি করে রিভিউতে যাবে? রিভিউ করতে গেলে ওই স্যাগ্রিগেটেড লিস্টে ঢুকতে হবে। যদি অ্যাটল supremecourt অ্যালাউ করে, অ্যালাউ করবে কিনা সেটা তো কেউ জানে না, স্কোপ খুব লিমিটেড। কিন্তু যদি অ্যালাউ করে ওই স্যাগ্রিগেটেড লিস্টে ঢুকতে হবে। স্যাগ্রিগেটেড লিস্ট মানে ওই জালিয়াতগুলোর নামটা প্রকাশ্যে চলে আসবে। মন্ত্রী কন্যাটা কি যোগ্য লিস্টটা জীবনে কোনোদিন দেবে না, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। স্বস্তি এটাতেই তিনি পেলেন যে অযোগ্য তালিকাটা তাকে প্রকাশ করতে হবে না এবং জালিয়াতগুলো বাজারে চিহ্নিত হবে না। তবে আমরা জানি আমরা কিভাবে চেনাতে হয়, সেটা আমরা দেখে নেব। না, দুর্নীতির মাথারা পার পেয়ে যায়নি, আগামী দিনে তদন্ত হবে এবং এগুলো একটাকেও ছেড়ে দেওয়া হবে। দুর্নীতির মাথারা কোথায় পার পাবে? পার পাওয়ার কোনো জায়গাই নেই। আমি মনে করি পার্থ চট্টোপাধ্যায় অবধি সীমাবদ্ধ থাকলে চলবে না। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে পার্থ চট্টোপাধ্যায়ের ওপরে যে মাথা আছে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করার দাবি করব। উনি যতই বলুক কাজকলা করেছেন, ভারতবর্ষে এখনো বিচার ব্যবস্থা আছে, এটা উনি ভুলে গেছে। ওনার চেলা চামুন্ডারা যাচ্ছে তো যাচ্ছে, কাকুটা কার? ঠিক আছে, কাকুটা কার সেটা তো বলা দরকার। আমি যখন মামলা হয়েছিল, রায় হয়েছিল, তারপরে যখন মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন, তখন আমি আবার সমস্ত জনগণের কাছে বলেছিলাম, দুটো জিনিস বলার চেষ্টা করেছিলাম, বলেছিলাম যে ঠকবাজ মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করবেন না, যারা বিশ্বাস করেছেন তারা ঠকবেন। বারবার আমি এই একটা কথা আপনাদেরকে বলেছি, আবারও বিশ্বাস করলে আবারও ঠকবেন। উনি স্যাগ্রিগেটেড লিস্ট পাবলিশ করবেন না। আজকে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে বলা হয়েছে যে তারা পরীক্ষা মেনে নিয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে তারা নতুন পরীক্ষা মেনে নিয়েছে। এদিকে চিফ মিনিস্টার বলে বেরিয়েছেন যে উনি সবাইকে ছাব্বিশ হাজারকে বাঁচিয়ে নিয়ে আসবেন। অসম্ভব, উনি টেন্টেডদের বাঁচাতে পারবেন না, অসম্ভব। আজকে রায় যেটা হয়েছে, যে ক্ল্যারিফিকেশন হয়েছে, রায় নয়, যারা genuine candidate not specifically found to be tainted, they will continue till the end of the new selection process. নতুন সিলেকশন প্রসেসে যদি তারা পাশ করতে পারেন তবে তাদের চাকরি বহাল থাকবে, যদি পাশ না করতে পারেন তাহলে সেটা চলে যাবে। এটা একমাত্র অ্যাপ্লিকেবল নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য, গ্রুপ সি গ্রুপ ডির জন্য সেটা অ্যাপ্লিকেবল না। হিতে বিপরীতই হয়েছে, কোনো লাভের লাভ কিছু হয়নি। নতুন পরীক্ষা দিতে তো সবাইকেই হবে, সে তো বাইশ লক্ষ লোকই নতুন পরীক্ষা দেবে, বাইশ এই ছাব্বিশ হাজার, শুধু ছাব্বিশ হাজার তো আর নতুন পরীক্ষা দেবে না।
তাই এতদিন ধরে মুখ্যমন্ত্রী যে আশ্বস্ত আপনাদেরকে করেছিল, এখন সেই আশ্বস্ত যারা বিশ্বাস করেছিলেন তারা বুঝবেন, আর যারা বিশ্বাস করেনি, কারণ আমি বারবারও একটা কথা বলছি, সার্ভিস ল জুরিসপ্রুডেন্সিয়াল থিওরি অনুযায়ী যদি কোনো লিস্ট বা কোনো প্যানেল করতে হয় তাতে উইথ সার্টেনিটি বলতে হবে যেখানে একটাও টেন্টেড ক্যান্ডিডেট নেই। এই টেন্টেড আর আনটেন্টেডকে গুলিয়ে দেওয়ার জন্য এই টোটাল প্রক্রিয়াটা রাজ্য সরকার করেছে। আর আমরা দায়িত্ব নিচ্ছি যে নতুন সিলেকশন প্রসেস যদি হয় তাতে একটাও টেন্টেড ক্যান্ডিডেটকে বসতে দেব না। টেন্টেড ক্যান্ডিডেট যদি বসে তারপরে আমরাও নামবো।
মুখ্যমন্ত্রী বলছেন তো অযোগ্যদের ঠিক দেখে নেবেন। তারপরে
দেখুক না, মন্ত্রী কন্যাকে দেখুক না কত বড় ক্ষমতা আছে, দেখবো তো, দেখুক না। আমি তো বলছি বলছি আপনি যত যত টেন্টেড ক্যান্ডিডেট আছে, কোনো এক সংবাদ মাধ্যমে একজন বলছে আমি জেনুইন, পরে বেরোলো কারা কারা টেন্টেড আমরা জানি। আমি তো welcome করছি, আপনি দেখুন না টেন্টেড ক্যান্ডিডেটকে।
আপনাদের কাছে সেই তথ্য একদম যে সংখ্যাটা আপনারা দিয়েছিলেন দশ হাজার সাতশো পঞ্চাশ, সেই লিস্টটা আছে?
পুরো জিনিসটাই আমাদের কাছে। আমরা তো দশ হাজার সাতশো পঞ্চাশ আমাদের রেকর্ড নয়, তো তো এসএসসি আর সিবিআই এর রেকর্ড থেকে দশ হাজার সাতশো পঞ্চাশ বেরিয়েছে। তাই এই দশ হাজার সাতশো পঞ্চাশ যেটা আছে ফিগার আমাদের কাছে, তাদেরকে কি করতে হয় সেটা আমরা জানি, সেটা আমরা দেখিয়ে দেবো, তাদেরকে ঢুকতে দেবো না। পঁচিশ লক্ষ বাইশ লক্ষ ছেলে মেয়ে বিতাড়িত, যারা পরীক্ষা দিয়েছিলেন আগের বার তারা বসবে
আমি একটা প্রশ্ন করবো এখানে, একদম রাজ্য সরকার, রাজ্যের শিক্ষামন্ত্রী একদম খোদ চাকরিহারাদের সঙ্গে বৈঠক করেছিলেন এবং শিক্ষা দপ্তর থেকে একটা কথা খুব স্পষ্ট করে আসছিল যে আগামী একুশ তারিখের মধ্যে শিক্ষামন্ত্রী দাঁড়িয়ে বলেছিলেন চাকরিহারাদেরকে যে একুশ তারিখের মধ্যে মিরর ইমেজ প্রকাশ করা হবে। আমি তারপরেই আপনার সাক্ষাৎকার নিয়েছিলাম, আপনি বলেছিলেন এই মিরর ইমেজ কি কোনোভাবেই সরকার, রাজ্য সরকার প্রকাশ করতে পারবে না, অনেকগুলো তাদের বিষয় রয়েছে সেখানে। আজকে এই যে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, যেখানে রাজ্য সরকার বারংবার আপিল করেছিল যে এইরকম ভাবে যদি এতজন শিক্ষক চাকরিচ্যুত হন তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে যাবে পশ্চিমবঙ্গে, সেই মর্মেই সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ আগামী একত্রিশ তারিখ অবধি যারা নন টেন্টেড তারা কন্টিনিউ করতে পারবেন তাদের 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 চাকরিটা। রাজ্য সরকারের তরফে
না। শব্দটা supremecourt যেটা প্রয়োগ করেছে নন টেন্টেড নয়, এটা তৃণমূলের শব্দ। supremecourt যে শব্দটা প্রয়োগ করেছেন সেটা হলো candidates not specifically found to be tainted. এই সংখ্যাটার মধ্যে যদি কেউ তৈরি হয়ে যায় যে specifically found to be tainted, তাহলে তিনি কিন্তু আউট হয়ে গেলেন সিলেকশন প্রসেস। আর যারা যোগ্য ক্যান্ডিডেট তারা যদি মনে করেন যে তারা আবার পরীক্ষায় বসবেন, তাহলে কারুর কিছু বলার নেই। কিন্তু যেটা হবে সেটা হচ্ছিল, আমরা জানি এই যে নতুন বাইশ লক্ষ আছে, এই নতুন বাইশ লক্ষর মধ্যে অনেক টেন্টেড ঢুকে পড়বে, এটা আমরা জানি। তাই জন্য এখানে উইথ সার্টেনিটি স্যাগ্রিগেটেড লিস্ট করাটা উচিত ছিল।
আমি বারবারই আপনাদেরকে বলছি যে দয়া করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যত বিশ্বাস করবেন তত আপনাদের বিপদ বাড়বে, বই কি কমবে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপাতত স্বস্তি পেলাম, একদম বৃহস্পতিবার চাকরিহারাদের মামলায় supremecourt যে নির্দেশ দিয়েছে সেই সম্পর্কে এমনই প্রতিক্রিয়া দিলেন মুখ্যমন্ত্রী।
সে তো টাকা নিয়ে নোট গুনে ওনার নেতারা, ওনার মন্ত্রীরা এখন করে ফেলেছে, এখন তো স্বস্তির কথাই তো বলবে। রাজ্য সরকারই তো অ্যাপ্লাই করেছিল যে নতুন পরীক্ষা নেবো, রাজ্য আমরা এটা নতুন পরীক্ষা নেওয়ার কথা তো রাজ্য সরকারের তরফ থেকে এসেছে। আজকে হিয়ারিং হয়েছে, অনলাইন হিয়ারিং সবাই দেখেছে, কে কি বলেছে সেটাও দেখেছে, কে কোন গ্রাউন্ডে অপোজ করেছে সেটাও দেখেছে, এটা লোকানোর কিছু নেই।
রিভিউ পিটিশন, যে রিভিউ পিটিশনের কথা রাজ্য সরকারের তরফ থেকে বারংবার আসছিল, একদম অন্য আস্থা আছে রিভিউ পিটিশন, এমনটাই মুখ্যমন্ত্রী বলছেন এবং মুষড়ে পড়েননি তিনি এই রায়। প্রথমে বলেছিলেন এই রায় মেনে নিতে পারছেন না, রাজ্য সরকার রিভিউ পিটিশনে যাবে। রিভিউ পিটিশনের কি আর কোনো সুযোগ থাকলো না এই রায়ের পর?
রাজ্য সরকার যদি এখন রিভিউতে যায়, রাজ্য সরকারের স্ট্যান্ডই হলো রায় মেনে নেবো, কি করে রিভিউতে যাবে?
শিক্ষামন্ত্রী তো বলছেন আইনি পরামর্শ রিভিউ পিটিশন।
আচ্ছা যাক না, আমি তো বলছি যাক না, আইনের তো জটিলতার তো একটা লিমিট থাকবে, ও যদি রিভিউতে যায় যাক না, এতদিন যায়নি, আচ্ছা এখন প্রথমবারটা রিভিউ করলো না কেন? রিভিউ করতে গেলেই ওই স্যাগ্রিগেটেড লিস্টে ঢুকতে হবে, স্যাগ্রিগেটেড লিস্টে ঢুকতে গেলে ওই জালিয়াতগুলোর নাম প্রকাশ্যে আনতে হবে। রিভিউ করতে গেলে ওই স্যাগ্রিগেটেড লিস্টে ঢুকতে হবে, যদি অ্যাটল supremecourt অ্যালাউ করে। অ্যালাউ করবে কিনা সেটা তো কেউ জানে না, স্কোপ খুব লিমিটেড, কিন্তু যদি অ্যালাউ করে ওই স্যাগ্রিগেটেড লিস্টে ঢুকতে হবে। স্যাগ্রিগেটেড লিস্ট মানে ওই জালিয়াতগুলোর নামটা প্রকাশ্যে চলে আসবে, মন্ত্রী কন্যাটা কি, ও আমার মিছিলে হাঁটছে জেনুইন বলে।
এটা না, যোগ্য শিক্ষকরা স্কুলে গেলেও বিদ্যালয়ে যেতে পারবে না শিক্ষাকর্মীরা, কি হবে তখন?
দেখুন, আমি আবারও বলছি যে মুখ্যমন্ত্রীর কথায় বিশ্বাস করবেন না। এই যে সুপ্রিম কোর্টে অ্যাপ্লিকেশনটা করেছে, এটাও কিন্তু রাজ্য সরকার করেছে, এবং যারা যারা যোগ্য প্রার্থী তাদের বোকা বানিয়ে দিল, তাদের মাথাটা খারাপ হয়ে গেল, তাদেরকে ভুল বোঝানো হলো, তাদেরকে ভুল বোঝানো হলো। আমি তো আইন বলতে পারি, কোর্ট কি রায় দেবে এটা তো কোনো পক্ষ কেউই বলতে পারবে না। আইনটা যেটা সেটা বলতে পারি যে যোগ্য লিস্টটা অযোগ্য লিস্ট নয়, যোগ্য লিস্টটা সিঙ্গেল বেঞ্চ থেকে supremecourt অব্দি দেওয়া হলো না, যোগ্য লিস্টটা জীবনে কোনোদিন দেবে না, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এবং যোগ্য লিস্টে উইথ সার্টেনিটি যে এতগুলো, ওই জন্যই এই ভাওতাবাজি পিটিশনটা সুপ্রিম কোর্টে করেছে।
এখানে লাভ কি হলো?
এটা তো এটা তো রাজ্য সরকারের প্রেয়ার, এটা তো আমাদের প্রেয়ার বা অন্য কারোর প্রেয়ার নয়।
রাজ্য সরকারের একদম সুপ্রিমো, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন স্বস্তি পেলাম। কিসের স্বস্তি, কিসের ইঙ্গিত?
স্বস্তি এটাতেই তিনি পেলেন যে অযোগ্য তালিকাটা তাকে প্রকাশ করতে হবে না এবং জালিয়াতগুলো বাজারে চিহ্নিত হবে না। তবে আমরা জানি আমরা কিভাবে চেনাতে হয়, সেটা আমরা দেখে নেব।
বিক্রমদা, একদম আপনি বলছেন কিভাবে চেনাতে হয়, সেগ্রেগেট করার প্রসেস আপনারা বলে দেবেন, একবার স্পষ্টতই বলছেন। আমি বলবো আমরা যখন এই চাকরিহারা শিক্ষকদের সাথে ডিওয়াই অফিসের বাইরে বা বিভিন্ন ক্ষেত্রে এসএসসি অফিসের বাইরে কথা বলেছেন, তারা বলেছিলেন নতুন করে পরীক্ষা তারা দেবেন না, যে স্কুলে তারা কাজ করছেন সেখানে কাজ করতে দিতে হবে। একটা প্রশ্ন আসছে, এই যে নতুন করে পরীক্ষা দেওয়ার একটা সিদ্ধান্ত, পরীক্ষা কন্ডাক্ট করার একটা সিদ্ধান্ত, কোথাও গিয়ে যোগ্য এবং অযোগ্যদেরকে একসাথে ফেলে সকলকে নতুন পরীক্ষায় পাঠানো হলো, কি বলবেন?
না না, অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না। অযোগ্যরা সুপ্রিম কোর্টের রায় এবং হাইকোর্টের রায় অনুযায়ী তারা পরীক্ষায় বসতে পারবে না, তাদের মাইনে ফেরত দিতে হবে, রায়ের মধ্যে এটা আছে। এখন ভাঁওতাবাজি লোকে যদি বাজারে মাইক ধরে যেত যা খুশি বলা যায়, মাইক ধরে যা খুশি বলা যায়। আর আমাদের দেশে আমাদের দেশে এই তৃণমূল নামক পার্টিটা, আমাদের রাজ্যে তৃণমূল নামক পার্টিটা হলো একটা নির্লজ্জ বেহায়াদের পার্টি।
আচ্ছা, অযোগ্য বলতে
গোটা পার্টিটাই হলো নির্লজ্জ বেহায়ারা করে। এর বাইরে কি বলবো?
না বিক্রমদা, যে অযোগ্য যে প্রার্থী তালিকাটা বলছেন, ভাগ্যশ্রী বেরা জনপ্রিয় সংবাদ মাধ্যমে গিয়েছিলেন, বাংলার শিক্ষিকা, তাদের নামের ডাব্লিউবিএসএসসির ওয়েবসাইটে যে লিস্টটা রয়েছে সেই লিস্টটার কথা কি আপনি বলছেন? তারাই কি চিহ্নিত?
আমি কি আমি কি ভাগ্যশ্রী বেরা যদি পরীক্ষায় বসে তাকে কিভাবে আটকাতে হবে সেটা তো আমরাও তো আইনি লড়াই লড়বো। আমরা আজীবন আজীবন ভাগ্যশ্রী বেরার মতন যত ক্যান্ডিডেট আছে, আজীবন যত জেনুইন ক্যান্ডিডেট আছে, তাদের কাছে কি কোর্ট থেকে একটাও নোটিশ আমাদের সাইড থেকে বা কারুর সাইড থেকে কোনো সাইড থেকে গেছে যারা জেনুইন ক্যান্ডিডেট? না, যায়নি তো। যার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন জমা পড়েনি, এরকম তো সংখ্যা মিনিমাম পনেরো ষোলো হাজার হবে। আজকে পনেরো ষোলো হাজারে ভবিষ্যৎটা গেল, তাদের চাকরিও করতে হবে, সরকার তাদের দিয়ে খাটিয়ে নেবে। কম্পিটিটিভ এক্সাম হবে, সেই কম্পিটিটিভ চাকরি করবে না কম্পিটিটিভ এক্সামের জন্য পড়বে। এটা হলো দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হলো দু হাজার ষোলো সালে তার পরীক্ষা হওয়ার কথা যে দু হাজার পঁচিশ হয়ে গেছে, দ্বিতীয়বার পরীক্ষা দিলে অন্য কোনো লোক ঢুকে যাবে কিনা সেটা কেউ জানে না। তাই জন্য বারবার বলেছি, আবারও বলবো, দয়া করে supremecourt এবং হাইকোর্টের যে অর্ডার সেগুলো পড়ুন, কিন্তু দয়া করে কোনো আইনজীবীর সাজেশন নিতে পারেন, যে আপনাদের যার পছন্দ, যে যাকে পছন্দ করবেন, এটা আমি বলবো। কিন্তু আপনারা দয়া করে কোনো কখনোই মুখ্যমন্ত্রীর সাজেশনটা নেবেন না, তাতে আপনারা আরো বেশি ঠকে যাবেন।
আমার শেষ একটা প্রশ্ন, তারা বলেছিল যে যোগ্য এবং অযোগ্য লিস্ট সুপ্রিম কোর্টে দেবে, কিন্তু সেই লিস্ট দিল না কেন? এই প্রশ্নটা উঠছে, যদিও আজই ব্রাত্য বসু
একটাই কারণ, যে কারণে দিল না, কারণ জালিয়াতগুলো চিহ্নিত হলে এখন তার মানে বড় মাথার দিকে সিবিআই যেতে পারে, কারণ আমরা ছেড়ে দেবো নাকি। জালিয়াতগুলো সব সমাজে সবার সামনে চিহ্নিত হওয়া দরকার, তাদের মুখটাও চিহ্নিত হওয়া দরকার, তাদের রোল নাম্বারটা চিহ্নিত হওয়া দরকার, সমাজে যেই জালিয়াতগুলোর চিহ্নিত হওয়া দরকার যে এরা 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 এই আট হাজার সাত হাজার ক্যান্ডিডেট এরা জালিয়াত।
একদম সরকার কি কার্যত স্বীকার করে নিল এবং সরকার কি কার্যত স্বীকার করে নিতে হলো আজকে যে সুপ্রিম কোর্টের শুনানি, তা থেকে এইটুকুই তো পরিষ্কার হচ্ছে বিক্রমদা যে নিয়োগে দুর্নীতি হয়েছে তাই চাকরি চলে গেছে, এই নিয়ে তাদের কোনো আপত্তি নেই। তাহলে এই দুর্নীতির মাথারাও কি কোথাও গিয়ে পার পেয়ে গেল?
না, দুর্নীতির মাথারা পার পেয়ে যায়নি, আগামী দিনে তদন্ত হবে এবং এগুলো একটাকেও ছেড়ে দেওয়া হবে। দুর্নীতির মাথারা কোথায় পার পাবে? পার পাওয়ার কোনো জায়গাই নেই।
আপনি বলছেন মুখ্যমন্ত্রীর কথায় বিশ্বাস করতে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একদম ইন্ডাস্ট্রি হিসেবে দাঁড়িয়ে বলছিলেন আমি যোগ্যদের পাশে আছি এবং একজন যোগ্যেরও চাকরি যেতে দেব না, তাহলে কি সেই কথা ভুল প্রমাণিত হলো?
আর চাকরি তো চলেই গেছে। এটা শুধু অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিজেন্সির জন্য নাইন টেন আর ইলেভেন টুয়েলভকে নতুন সিলেকশন প্রসেস শেষ না হওয়া পর্যন্ত কন্টিনিউ করবে। যদি কেউ পাস না করতে পারে তার চাকরি চলে যাবে, মাইনে বন্ধ হয়ে যাবে।
একদম নিয়োগ দুর্নীতি কাণ্ডে একদম প্রথমে দু হাজার বাইশ সালে এই নিয়োগ দুর্নীতি কাণ্ডের রাজ্যের অন্যতম মাথা তদানীন্তন তৃণমূল কংগ্রেসের মুখ্য সচিব এবং রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট অ্যারেস্ট হয়েছিলেন। তদন্তে প্রভাব খাটাবে দুর্নীতির মাস্টারমাইন্ড পার্থকে ছাড়তে নারাজ আদালত, কি বলবেন, কিভাবে দেখছেন?
দেখুন, যত বড় দুর্নীতি হয়েছে আমি মনে করি পার্থ চট্টোপাধ্যায় অবধি সীমাবদ্ধ থাকলে চলবে না। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে পার্থ চট্টোপাধ্যায়ের ওপরে যে মাথা আছে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করার দাবি করব। পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট মেমোতে কার তার গার্জেন হিসাবে কাকে কার পরিচয় দিয়েছিলেন? মমতা ব্যানার্জির পরিচয় দিয়েছিলেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে বেরিয়েছিল। কেন ইন্টারোগেশন হবে না? কেন? সিবিআই খারাপ তদন্ত করেছে আমি এটা বলবো না, নালে পঁচিশ লক্ষ ওএমআর সিবিআই রিট্রাইভ করতে পারতো না। এটা করেছে সিবিআই, যেটা সিবিআই করেছে সেটা করেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু ওই ওপর তলা অবধি যেতে কোথাও থেকে সিবিআই যেন কিরম হারিয়ে যাচ্ছে। এটা অন্য রাজ্যের ক্ষেত্রে হয় না, শুধুমাত্র পশ্চিম বাংলার ক্ষেত্রেই হচ্ছে।
ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর যে চাকরি বাতিল হলো, এরপর কি আর কি কি আসতে চলেছে? প্রাথমিকের বত্রিশ হাজারের বা ভবিষ্যৎ কি?
প্রচুর আছে পশ্চিম বাংলায় দুর্নীতি গুণে শেষ করা যাবে না। পাবলিক সার্ভিস কমিশন আছে, কলেজ সার্ভিস কমিশন আছে, প্রাথমিক আছে, প্রচুর। পশ্চিম বাংলায় দুর্নীতি শেষ করা যাবে না। পশ্চিম বাংলা
প্রাথমিকের ভবিষ্যৎ কি হতে চলেছে? প্রাথমিক প্রাথমিক
দেখুন, ভবিষ্যৎ কি হবে সে তো আমি বলতে পারবো না, তবে আমি বলছি প্রত্যেকটা স্তরে দুর্নীতি রয়েছে।
সিঙ্গেল বেঞ্চে কি আমরা শুনতে পাই, যতদূর আমাদের কাছে সূত্র অনুযায়ী খবর আসছে যে আপনি তো একজন আইনজীবী এবং এই সমস্ত মামলার সাথে আপনি ওতপ্রোতভাবে জড়িত, সেখানে দাঁড়িয়ে আমি বলবো এই এই তথ্য আমরা পেয়েছি, সিঙ্গেল বেঞ্চে কি প্রাথমিকের মামলা কি পুরোপুরি প্যানেল বাতিল হয়েছে, এরকম কি একটা তথ্য রয়েছে?
না, সিঙ্গেল বেঞ্চে বাতিল হয়েছিল, সেটা ডিভিশন বেঞ্চ আবার স্টে করে দিয়েছে, এটুকু আমরা জানি। তার পরবর্তীকালে শুনানি চলছে, তারপর দেখা যাক কি হয়।
রাজ্য সরকার কি কোথাও গিয়ে বিপাকে পড়বে প্রাথমিকের শিক্ষকদেরকে নিয়েও? কিন্তু তারাও বেশ দুশ্চিন্তার মধ্যে রয়েছে, কি বলবেন?
দেখুন, রাজ্য সরকার বেসিক্যালি এটা বুঝতে হবে যে যারা যারা চাকরি পাচ্ছেন বা যাদের থেকে চাকরি পয়সা নিয়েও নিয়েছে বা যারা জেনুইন ক্যান্ডিডেট, বিশেষ করে যারা জেনুইন ক্যান্ডিডেট, তাদের নিয়ে রাজ্য সরকার ভাবে না। এটাকে বলে হলো রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। এইটা এই যে আজকে ধরুন জেনুইন ছেলেমেয়েগুলো, তাদের আবার পরীক্ষায় বসতে হবে কেন? তারা যখন তাদের জেনুইনিটিতে দিয়ে তারা ইয়ে হয়েছে, কারণটা হচ্ছে হলো রাজ্য সরকার এখানে মনে করছে জেনুইনগুলো চলে গেলেও তাদের কিচ্ছু যায় আসে না, স্কুলগুলোকে যাতে চালাতে পারে সেই জন্য একটা অর্ডার নিয়ে নিল, তাদের কিচ্ছু যায় আসে, রাজ্য সরকারের কিচ্ছু যায় আসে, জেনুইনদের চাকরি চলে গেল।
আর শেষ প্রশ্ন আপনার কাছে, প্রকাশ্য মঞ্চ থেকে এবার বিরোধীদের বার্তা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানালেন যে বিগত বেশ কয়েক বছর ধরে ইডি এবং সিবিআই এর মতো কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে তিনি লড়াই করেছেন, নিম্ন আদালত থেকে উচ্চ আদালত কিছু বাকি রাখেনি, কিন্তু ইডি সিবিআই তার কাঁচকলা করেছে। আমি কোট আনকোট বলছি, আগামী দিনে কাঁচকলা করবে।
এইটাই তো আমাদের প্রশ্ন যে ইডি সিবিআই কেন আজকে লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে তদন্ত করছে না, কেন ইডি সিবিআই ওকে ধরবে না?
পেশাকে স্পর্শ করে দেখা।
এটাই তো আমাদের সব থেকে বড় প্রশ্ন। তবে আমি আপনাকে বলি, উনি যতই বলুক কাজকলা করেছেন, ভারতবর্ষে এখনো বিচার ব্যবস্থা আছে, এটা উনি ভুলে গেছেন। ওনার চেলা চামুন্ডারা যাচ্ছে তো যাচ্ছে, কাকুটা কার? ঠিক আছে, কাকুটা কার সেটা তো বলা দরকার। কাকু কোন পলিটিক্যাল পার্টির ডেমি ক্যান্ডিডেট হিসাবে ওই ভবানীপুরে দাঁড়িয়েছিল, ওটা ভাইপোকে দিয়েই আমরা বলাবো আদালতের মাধ্যমে। তাই জন্য বেশি বড় বড় কথা ওই জনগণের সামনে মাইক ধরলে যা খুশি বলে দেওয়া যায়। এখনো সেসব দিন আছে, শেষ হয়ে যায়নি, এখনো সেই মামলাগুলো পেন্ডিং আছে, শেষ হয়ে যায়।
আর শেষ একটা প্রশ্ন, যারা চাকরি হারালেন বিক্রমদা, আজকের এই আদালতের এই পর্যবেক্ষণ, সেখানে একত্রিশ তারিখ অবধি তাদেরকে স্কুলে যেতে বলা হচ্ছে, এক লহমায় চাকরি হারিয়েছিলেন, কি বলবেন তাদের?
আমার মতে যদি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন যে না তাদের সব ফিরিয়ে দিলেন, আমি অবিস্ময়কর ব্যাপার আমার কাছে হতো না, কারণ তিনি সবসময় মিথ্যে কথাই বলতে পারেন, বুঝতে পেরেছেন? কারণ এখানে যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে আছেন তারা হলো শিক্ষক, জেনুইনরা, তাদের ডিগ্রি আপনি দেখবেন মাস্টার ডিগ্রি অবধি আছে, মাস্টার ডিগ্রি অবধি আছে। তাই তারা আজকের রায়টা শুনে তারপরে আগামী দিনে যখন ইন্টারনেটে আপলোড হবে রায়টা শুনে তারা বুঝতে পারবেন কি গল্পটা হয়েছে।
আমি আমি
কারণ প্রত্যেকেই কিন্তু শিক্ষিত, উচ্চ শিক্ষিত, আমি এটা অস্বীকার করছি, যেগুলো ওই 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 মন্ত্রীর ছেলে মেয়েগুলোকে বাদ দিয়ে দিই, ওগুলোকে বাদ দিয়ে হিসাব করতে হয়।
একদিকে ওয়াকফ সংশোধনী বিল, অন্যদিকে রাজ্যের এত বড় শিক্ষক নিয়োগ দুর্নীতি দু হাজার ষোলো সালে, রাজ্য সরকার কি আজকের এই আদালতের পর্যবেক্ষণে বাড়তি অক্সিজেন পেলো, ডিভিডেন্ড পেলো কিছুটা?
আদালতে ব্যাপার নিয়ে রাজ্য সরকার এত মতামত কেন যে তারা ডিভিডেন্ড পেলো? তারা জনগণের জন্য কাজ করবে, ভোট করবে। এ রাজ্যে তো কোনো কাজ হয় না, ভোট লুট হয়। এখানে ডিভিডেন্ড না ডিভিডেন্ডের কিছু যায় আসে না।